আপনি কখনো রাতে বিলের ধারে একা হেঁটেছেন? কখনো শুনেছেন কেউ আপনার নাম ধরে ডাকছে, অথচ চারিদিকে কেউ নেই? রায়গঞ্জের পাশেই একটা ছোট্ট গ্রাম, বেলুড়ি। শান্ত নিরিবিলি গ্রামটা। দিনের বেলায় ঠিক যতটা সুন্দর, সন্ধ্যা নামলেই যেন কোথা থেকে একটা অদৃশ্য শীতলতা নেমে আসে। গ্রামের প্রাচীন মানুষেরা বলেন, এই গ্রামের পশ্চিমে যে বড় বিলটা আছে, সন্ধ্যার পর সেখানে কেউ যায় না। কারণ ওখানে নাকি দেখা যায় নীল শাড়ি পরা এক মেয়েকে। লোকমুখে শোনা যায়, দশ বছর আগে এই বিলেই ডুবে মারা গিয়েছিল রিনা নামের এক মেয়ে। গায়ের একটা ছেলে তার প্রেমিক ছিল, কিন্তু সম্পর্কের টানাপোড়েনে সেই ছেলেটি তাকে ফেলে চলে যায়। এক সন্ধ্যায় রিনা আর ফিরে আসেনি। পরের দিন তার লাশ পাওয়া যায় বিলের জলে। তারপর থেকেই নাকি মাঝে মাঝে কেউ কেউ দেখে ওই বিলের ধারে দাঁড়িয়ে আছে এক মেয়ে। তার শাড়ি নীল, মুখটা দেখা যায় না, চুলে ঢাকা। সে কাউকে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে অনেকক্ষণ। যাদের সে ডাক দেয় তারা নাকি আর স্বাভাবিক থাকে না। এই গল্পটা শোনেনি অর্ক। অর্ক ছিল কলকাতার এক উঠতি ফটোগ্রাফার। সে লোকেশনের খোঁজে বেলুড়ি আসে। গ্রামের সৌন্দর্য আর প্রাকৃতিক দৃশ্য তাকে আকৃষ্ট করেছিল। সে ভেবেছিল এখানে কিছু দুর্দান্ত ছবি তোলা যাবে। কুয়াশা, বিল, গাছের ছায়া, চাষের জমি, সব মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ। একদিন সন্ধ্যার পর সে গেল সেই বিখ্যাত বিলে। ক্যামেরা হাতে, আলো ছায়া খেলা ফ্রেম করতে ব্যস্ত। চারপাশ নিস্তব্ধ। কুয়াশা ক্রমে ঘন হচ্ছিল। হঠাৎ সে শুনল কেউ যেন ডাকছে, আস্তে, টান টান গলায়, অর্ক, অর্ক। সে চমকে পেছনে তাকালো, কেউ নেই। একটু কাঁপা গলায় ডাকলো, কে? কেউ আছেন? কিন্তু জবাব নেই। সে আবার ক্যামেরায় চোখ রাখল। ফ্রেমে ধরা পড়ল একটি ছায়া, নীল কাপড়ের ঝাপসা ছায়া, একদম বিলের ধারে। সে ক্যামেরা নামিয়ে দেখল কেউ নেই। তবু মনে হলো কেউ তাকিয়ে আছে। পরের দিন গ্রামের একজন বৃদ্ধা তাকে সাবধান করলেন, তুই ও বিলে গেছিস? ওই মাইয়াটা যাকে ডাকে তার মন কাঁদে। তুই কি কারোর জন্য ভেতরে কষ্ট নিয়ে এসেছিস? অর্ক হেসে উড়িয়ে দিল। কিন্তু রাতে আবার গেল সে, সত্যি জানার জন্য। এবার সে ক্যামেরাটা সেট করলো আর একটু দূরে বসে রইল। আবার সেই ডাক, অর্ক, তুমি ফিরলে না কেন?
সামনে তাকিয়ে সে দেখল এক মেয়ে, নীল শাড়ি, চুলে মুখ ঢাকা, ধীরে ধীরে তার দিকে আসছে। সে ওঠার চেষ্টা করল, কিন্তু শরীর জমে গেল। মেয়েটা একেবারে কাছে এসে দাঁড়ালো। তার ঠোঁট নড়ল না, কিন্তু মনে হচ্ছিল কথা ভেসে আসছে। তুমি কথা দিয়েছিলে ফিরে আসবে, আমায় নিয়ে যাবে। অর্ক চিৎকার করে উঠল, চোখ বন্ধ করল, তারপর অজ্ঞান। পরের দিন সকালে গ্রামের লোকেরা তাকে বিলে পড়ে থাকতে দেখে উদ্ধার করল। ক্যামেরার মেমোরি কার্ড ছিল খালি, কিন্তু অর্ক কাঁপছিল। বলছিল, সে ফিরেছে, সে এখনো অপেক্ষা করছে, সে আমায় খুঁজছে। আর তারপর থেকে অর্ক আর কোনোদিন রাতে একা ফটো তুলতে যায়নি। অর্ককে বিলের ধারে অজ্ঞান অবস্থায় পাওয়ার পর পুরো গ্রামে শোরগোল পড়ে গেল। বৃদ্ধারা বললেন, ওই মাইয়াটা যাকে ডাকে সে কেবলই তার সঙ্গী খোঁজে। এবার অর্ককে বেছে নেওয়া হয়েছে। কিন্তু অর্ক কিছুতেই স্পষ্টভাবে কিছু মনে করতে পারছিল না। শুধু একটা কথাই তার মাথায় গেঁথেছিল, তুমি কথা দিয়েছিলে, তুমি ফিরলে না কেন? সেই রাতে গ্রামেই এক সন্ন্যাসীর আগমন ঘটে। তিনি পথ চলতি, অল্প কথা বলেন, চোখে লাল রঙের পুঁথির মালা। গ্রামের প্রধান তাকে ডেকে নিয়ে যান অর্কের কাছে। সন্ন্যাসী অর্ককে একবার দেখেই বললেন, তুমি তাকে চেনো না, কিন্তু সে তোমাকে চেনে। সে তোমারই কোনো ঋণ চায়, হয়তো পূর্বজন্মের। অর্ক অবিশ্বাসের ভঙ্গিতে হেসে ওঠে, আমি এসব বিশ্বাস করি না। আমি এখানে শুধু ছবি তুলতে এসেছিলাম, কারো কোনো ঋণ নেই আমার কাছে। সন্ন্যাসী শুধু বলেন, বিশ্বাস না করলেই সত্যি বদলে যায় না। আজ রাত পার করো, কাল সূর্য ওঠার আগেই গ্রাম ছেড়ে দিও। কিন্তু অর্ক তা শোনেনি। সে আবারও সেই রাতে গেল বিলে। এইবার তার হাতে ছিল একটা ভিন্ন ক্যামেরা, নাইট ভিশন লেন্স। সে ঠিক করেছিল আজ সে প্রমাণ নিয়ে ফিরবে। কিন্তু রাত তখন অনেকটা গড়িয়ে গেছে। কুয়াশা আরও ঘন, পাখিদের ডাক নেই, ব্যাঙের শব্দ থেমে গেছে। হঠাৎ একজন নারীর গলার আওয়াজ, তুমি ফিরেছ অর্ণব? তুমি তো বলেছিলে আমরা একসাথে যাব, কেন ফিরে গেলে? অর্ক কেঁপে ওঠে। অর্ণব? কে অর্ণব? সে তো অর্ক। হঠাৎ তার চোখের সামনে ভেসে ওঠে এক ঝলক ছবি। একটা বিল, একটা মেয়ে আর একটা যুবক হাত ধরে বলছে, রিনা, আমি ফিরবো, আমি কথা দিচ্ছি। অর্ক হঠাৎ কিছু একটার পরিবর্তন অনুভব করে।
সে কি কোনোভাবে সেই অর্ণব? পূর্ণজন্ম? মেয়েটির ছায়া এবার আরও কাছে আসে। মুখটা স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটো যেন বহু বছরের অভিমান নিয়ে তাকিয়ে আছে। তুমি ফিরছিলে না, আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, মৃত্যুর পরেও। অর্কের কাঁধে তার হাত পড়ে। হঠাৎ চারিদিক অন্ধকারে ঢেকে যায়। পরের দিন সকালে বিলের ধারে আর একটা ছবি পাওয়া যায়, একটি নীল শাড়ি আর তার পাশে পড়ে থাকা অর্কের ক্যামেরা। কিন্তু অর্ককে আর পাওয়া যায়নি। গ্রামের কেউ কিছু জানে না। সন্ন্যাসী বললেন, বহু আত্মা যাদের শেষ কথা বলা হয়নি, তারা অপেক্ষা করে কেউ যদি কথা রাখে। বিলটা আবার নীরব, কিন্তু কুয়াশার ভিতরে কেউ কেউ আজও দেখে নীল শাড়ির মেয়ের পাশে একটা যুবক দাঁড়িয়ে আছে। অর্ক নিখোঁজ হওয়ার পর তিন দিন কেটে গেছে। পুলিশ এসে তদন্ত করেও কিছু খুঁজে পেল না। গ্রামের লোকেরা বলছিল, সে তো ডাক পেয়েছিল, কেউ যখন একবার ডাকে ফিরিয়ে দেওয়া যায় না। কিন্তু সব কিছুর মাঝেও একটা অদ্ভুত ব্যাপার ঘটল। বিলের ধারে এক শিশু খেলতে গিয়ে পেয়ে যায় একটি পুরনো ডায়েরি। ভিজা কাগজে লেখা, কাপা হাতের অক্ষর, রিনা, আমি কথা রাখতে পারিনি, কিন্তু আজ যদি আবার একটা সুযোগ পাই, আমি ফিরব, তোমাকে মুক্ত করব, অর্ণব। গ্রামের বৃদ্ধরা স্তব্ধ হয়ে যায়। অর্ণব, রিনার প্রেমিক, যে কোনো এক অজানা কারণে তাকে ফেলে পালিয়ে গিয়েছিল। তারপর থেকে কেউ জানে না সে কোথায়। কিন্তু প্রশ্ন হলো, অর্ণব আর অর্ক কি এক মানুষ, নাকি জন্মান্তরের যোগ? পাঁচশো কিলোমিটার দূরে এক পাহাড়ি শহরে এক নতুন যুবক তার নতুন ফ্ল্যাটে উঠেছে। নাম অভ্র। সে মাঝে মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখে, কুয়াশা, বিল আর নীল রঙের শাড়ি পরা মেয়ে। তার দরজায় একটা পার্সেল আসে, ভিতরে একটা পুরনো ক্যামেরা আর একটি চিঠি। এই ক্যামেরায় যা আছে সেটা দেখে ফেললে তুমি আর আগের মতো থাকবে না। একজন যে ফিরে যেতে চেয়েছিল। অভ্র ক্যামেরা চালু করে। স্ক্রিনে ঝাপসা একটা দৃশ্য, এক বিল, এক মেয়ে, এক যুবক আর একটি ফিসফিস কণ্ঠ, অর্ণব, এবার তুমি কথা রেখেছ, কিন্তু এখন আমার পালা, আমি ফিরব। অভ্রের ঘরের বাতি নিভে যায়। পিছনে আয়নায় দাঁড়িয়ে এক মেয়ে, নীল শাড়ি, চুলে ঢাকা মুখ, ধীরে ধীরে মাথা তুলে বলে, আমার গল্প এখনো শেষ হয়নি। অভ্র জানতো না সে কে ছিল আগে, বা কেন তাকে এসব দেখতে হচ্ছে। কিন্তু রোজ রাতে সেই স্বপ্ন, সেই ডাক, সে কাঁপে, জেগে ওঠে ভিজে ঘামে।
একদিন সে সাহস করে সেই ক্যামেরার সব ছবি কম্পিউটারে তুলে দেখে। শেষ ছবিটাতে দেখা যায় এক মেয়ে, চোখ দুটো কেবলই তাকিয়ে আছে, যেন সে কিছু চাইছে, কিছু বলছে না, কিন্তু তার চোখে গভীর এক যন্ত্রণার সুর। তারপর থেকে অভ্র প্রতিদিন বিলের ছবি আঁকতে থাকে। স্বপ্নে সে যেন এক ধ্বংসপ্রাপ্ত মনুষ্য জীবনের চিহ্ন খুঁজে বেড়ায়, যার নাম ছিল রিনা। এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে অভ্র কাঁপা গলায় বলে, আমি যদি সত্যিই অর্ণব হয়ে থাকি, তবে আমি ক্ষমা চাই। আমি ফিরেছি, এবার তোমায় মুক্তি দিই। বাতাস থমকে যায়। আয়নায় দেখা যায় রিনার মুখ। এই প্রথম মুখটা পরিষ্কার, চোখে জল আর এক ফিসফিস কণ্ঠ, তুমি ফিরেছ, তাই আমি এবার যাই। হঠাৎ সব নীরব হয়ে যায়। ঘরের আলো জ্বলে ওঠে। আয়নাটা আর ঝাপসা নয়। অভ্র প্রথমবারের মতো নিঃশ্বাস নেয়। সেই দিন থেকে বিলের ধারে আর নীল শাড়ির মেয়েকে কেউ দেখতে পায় না। আর অভ্র, সে ফিরে যায় জীবনে, ছবি তোলে, লিখে যায় গল্প। একটা গল্পের শেষ লাইন সবখানে লেখে সে, প্রেম শুধু এই জীবনের নয়, যদি প্রতিশ্রুতি সত্য হয়, মৃত্যুও তাকে থামাতে পারে না। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।